এদিকে এখন বরবাদ নিয়ে আলোচনা তুঙ্গে, মানে আমরা সবাই এখন বরবাদ নিয়ে মেতে আছি, আমরা সকল সাকিবিয়ানরা। এদিকে আবার Tandav-এর অ্যানাউন্সমেন্ট আসার কথা শোনা যাচ্ছে, নাকি নেক্সট উইকেই Tandav-এর অ্যানাউন্সমেন্ট আসবে। তার মধ্যে এদিকে আবার অনন্য মামুন কিছু গান নিয়ে কিছু রিলস পোস্ট করে যাচ্ছেন এবং তিনি যেখানে আছেন আমার তো দেখে মনে হচ্ছে না যে তিনি বাংলাদেশ বা ইন্ডিয়াতে আছেন, আমার মনে হচ্ছে তিনি একদম বাইরের কোনো দেশে আছেন। তিনি যেখানে গিয়ে গানগুলো দেখছেন, বন্দুকগুলো দেখছেন, সেখানে যিনি দেখাচ্ছেন তাকে বন্দুকগুলো, যদি তাকে আমরা খুব ভালোভাবে নজর করি তাহলেই আমরা বুঝতে পারবো হতে পারে জাপানের দিকেই তিনি আছেন। আমি জানি না, আমি কিন্তু শিওর নই, হ্যাঁ, এটা আমার মনে হওয়া থেকে বললাম। এখন কথাটা হচ্ছে এদিকে বরবাদ, এদিকে Tandav, এদিকে DANOB একটা সিনেমা আসবার একটা কানাঘুষো শুনতে পাওয়া যাচ্ছিল, রাইট? এবারে অনন্য মামুন এখন গিয়ে গান দেখছেন তিনি কি দিয়ে শ্যুট করবেন, এবং এই ধরনের গান যদি ছবিতে ইউজ হয় তাহলে বোঝাই যাচ্ছে ছবিটা ফুল অ্যান্ড ফাইনাল একদম অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম হতে যাচ্ছে। হ্যাঁ, এই ধরনের ছবি বা এইরকম এই ধরনের ছবির বাজেট তো অনেক বেশি হয়, তো সেই বাজেটের দিক থেকে মেগাস্টার শাকিব খান যদি কাজ না করেন এই ছবিতে, তাহলে এই ছবিটার ভ্যালু বা হাইপ কতটা উঠবে আমি জানি না। একমাত্র মেগাস্টার শাকিব খানই পারেন এই ছবিকে হাইপে তুলতে। কিন্তু রিসেন্টলি দরদ নিয়ে আমাদের অভিজ্ঞতা কিন্তু খুব তিক্ত। আমি কখনোই এটা বলবো না যে সম্পূর্ণ দোষটাই অনন্য মামুনের। হ্যাঁ, আপামর দৃষ্টিতে দেখলে আমাদের মনে হচ্ছে তিনিই দোষী, কিন্তু অনেক সময় এরকম হয় জানো তো, যে অনেক কিছু করার থাকলেও সেগুলো করা যায় না, অনেক কিছু ক্রাইটেরিয়া থাকে। আমি জানি না সেই ক্রাইটেরিয়ার তে তিনি আটকে গিয়েছিলেন নাকি তিনি আসলেই নিজে থেকে প্রথম বড় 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 অনেক বড় বড় কথা বলে সেগুলো কাজে করে দেখাতে পারেননি, যেটাই হোক, কিন্তু আমরা যেটা দেখেছি সেটা কিন্তু অনন্য মামুন তিনি তার কথা রাখতে পারেননি। অনেক কথা বলেছিলেন, সেগুলো হয়তো 30% তিনি রাখতে পেরেছেন, 70% তিনি রাখতেই পারেননি। যদি DANOB সিনেমাটা মেগাস্টার শাকিব খানকে নিয়েই হয় তাহলে নেক্সট টাইম কিন্তু এই ধরনের বিষয়গুলো সাকিবিয়ানদের সামনে যেন না আসে। মানে আমি বলছি এই যে কাইন্ড অফ প্রতারণাই তো এগুলো, তোমরা বলো না দরদের সময় যেগুলো হয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে প্যান ইন্ডিয়ান সিনেমা ইন্ডিয়াতেই মুক্তি পায় না, প্যান ইন্ডিয়ান সিনেমা যাই হোক আমি আর কি বলবো, আমার এর থেকে বেশি কিছু বলার নেই। আমি জানি না এক্স্যাক্টলি যে এই সিনেমাতে মেগাস্টার শাকিব খান সাইন করবেন কি না, আমি জানি না, সত্যিই আমি জানি না। কিন্তু আমার মনে হয় যে এই সময় এই যে অনন্য মামুন ভাইয়া যে রিলসগুলো পোস্ট করছেন না প্রতিনিয়ত, এখন মামুন ভাইয়া জানেন যে বরবাদ নিয়ে আপডেট আসবে, Tandav নিয়ে অ্যানাউন্সমেন্ট আসবে, এর মধ্যে উনিও চাইছেন যে ওনার ছবিটাও যাতে নিয়ে কেউ আলোচনা করেন। যদিও ছবিটা বোধহয় একদমই প্রাথমিক পর্যায়ে আছে, মানে বোধহয় একেবারেই প্রাথমিক পর্যায়ে, আমি জানি না।
সো আমি এটাই বলতে পারি, যদি এই ছবিটা একটা বিগ বাজেটের ফিল্ম হয়, যদি এই ছবিটা অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্মই হয়, যদি এই ছবিটাতে আমরা এই ধরনের দামি গানের ইউজই দেখতে পাই, তাহলে সেটা মেগাস্টার শাকিব খান ছাড়া মানাবে না, এটা পরিষ্কার কথা। এবার দেখা যাক মেগাস্টার কি করেন, কেননা রিসেন্টলি আমরা মেগাস্টারের দু একটা কথাতেও এটা বুঝতে পেরেছি যে কিছু কিছু ব্যাপারে অনন্য মামুনের প্রতি কিন্তু উনিও একটু ক্ষুব্ধ, এটা আমরা বুঝতে পেরেছি। দেখা যাক কি হয়, দেখা যাক। চলো, তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে আমি এখন একটাই কথা বলবো যে, যে সিনেমা যখন সেই সিনেমা তখন নিয়েই আলোচনা করা উচিত। এখন যেহেতু এটা 2025 সাল চলছে আর দুটো সিনেমা কনফার্ম, বরবাদ এবং তাণ্ডব, আমার মনে হয় সেই দুটো সিনেমা নিয়েই আমাদের এখন সবচেয়ে বেশি কথা বলা উচিত। দানব যদিও বা আসে, সেটা তো এবছরে আসবে না, বোধহয় আসবে না, হয়তো বা এলে যদি শাকিব ভাইয়া সাইন করেন তাহলে হয়তো বা এলে নেক্সট ইয়ার, তাও আমি জানি না। সো এখন আমরা বরবাদ এবং তাণ্ডব নিয়েই কথা বলবো, স্পেশালি বরবাদ নিয়ে বেশি কথা বলবো। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।